Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। তোমাদের মেজর পলিটিক্যাল সায়েন্স থেকে পেপার 1 যেটা রয়েছে সেখান থেকে 3 মার্কসের কিছু কোয়েশ্চেন্স আমি আজকে আলোচনা করব। আশা করছি এগুলো কিন্তু তোমাদের যথেষ্ট হেল্পফুল হবে। তোমরা চাইলে এগুলো কিন্তু কপিতে লিখেও নিতে পারো। অনেকেই বলবে যে ম্যাম একটু বোর্ডে লিখে দিলে সুবিধে হতো, কিন্তু আমি যথেষ্ট আস্তে ধীরে প্রতিটা প্রশ্নকে দুবার রিপিট করে বলবো, তোমাদের কিন্তু বুঝতে কোনো অসুবিধে হবে না। তাহলে আজকের যে সাজেশন রয়েছে যেটা নিয়ে আমার আজকের ভিডিও বা আজকের আমার ক্লাস, সেটা শুরু করার আগে আমি একটু বলে নিতে চাই, তোমরা যারা ভাবছো যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করবে, সেটা নোটসের পারপাসেই হোক বা মনে করো যে ক্লাসেসের জন্য, তার জন্য কিন্তু তোমরা একবার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হলে ডিসক্রিপশন বক্সে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেখানে দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু তোমরা কল করে নেবে, ঠিক আছে? চলো 3 মার্কসের জন্য আমি কিছু কোয়েশ্চেন্স আমি আলোচনা করছি, তোমরা চাইলে এগুলো কিন্তু লিখেও নিতে পারো। সবার প্রথমে রয়েছে রাজনৈতিক তত্ত্ব এবং রাজনৈতিক দর্শনের মধ্যে সম্পর্ক আলোচনা করো, 3 মার্কসের। হ্যাঁ, রাজনৈতিক তত্ত্ব এবং রাজনৈতিক দর্শনের মধ্যে সম্পর্ক। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের নৈরাজ্যবাদী তত্ত্ব, রাষ্ট্রের নৈরাজ্যবাদী তত্ত্ব। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের বিলুপ্তি। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের বিলুপ্তি। এরপরে রয়েছে ন্যায় বিচারের ধারণা, ন্যায় বিচারের ধারণা। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের কার্যাবলী সম্পর্কে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। রাষ্ট্রের কার্যাবলী সম্পর্কে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো, ঠিক আছে? এরপরে রয়েছে রাষ্ট্রের নৈরাজ্যবাদী তত্ত্বের প্রধান তত্ত্ব আলোচনা করো। রাষ্ট্রের নৈরাজ্যবাদী তত্ত্বের প্রধান তত্ত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, রাজনীতিতে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি, 3 মার্কসের লিখবে, রাজনীতিতে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি। এরপরে রয়েছে নব্য উদারনীতির বৈশিষ্ট্য, নব্য উদারনীতির বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন রয়েছে রাষ্ট্রের আদর্শবাদী তত্ত্বের প্রধান নীতি, রাষ্ট্রের আদর্শবাদী তত্ত্বের প্রধান নীতি। পরবর্তী প্রশ্ন রয়েছে অস্টিনের সার্বভৌমত্ব তত্ত্বের বৈশিষ্ট্য, অস্টিনের সার্বভৌমত্ব তত্ত্বের বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে লকের তত্ত্ব, জন লকের তত্ত্ব, ঠিক আছে? রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে লকের তত্ত্ব। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতা এবং সাম্যের মধ্যে সম্পর্ক, স্বাধীনতা এবং সাম্যের মধ্যে সম্পর্ক, 3 মার্কসের কিন্তু। এবং শেষ প্রশ্ন রয়েছে রাজনৈতিক তত্ত্বের উপর একটি সংক্ষিপ্ত নোট লেখো বা সংক্ষিপ্ত আলোচনা করো, ঠিক আছে? রাজনৈতিক তত্ত্বের উপর একটি সংক্ষিপ্ত আলোচনা করো। তো এই ছিল কিন্তু তোমাদের মেজর পলিটিক্যাল সায়েন্স পেপার 1 থেকে আমি 3 মার্কসের কিছু কোয়েশ্চেন্স গুলো আলোচনা করে দিলাম। আশা রাখছি যে তোমরা এগুলো ভালো মতো যত্ন সহকারে লিখে কিন্তু এগুলো পড়বে, যথেষ্ট হেল্পফুল কিন্তু হবে তোমাদের এক্সামে।
তো চলো নেক্সট দিনে কিন্তু আমি আরো, এখন যেহেতু তোমাদের এক্সাম সামনে চলে আসছে, তো আমি আস্তে আস্তে কিন্তু সাজেশনস গুলো তোমাদের সাথে আলোচনা করে নেবো, যেগুলো তোমাদের এক্সামের জন্য ভীষণ হেল্পফুল হবে আশা রাখছি। তো চলো আজকের আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.